আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম দুপুরের একটা রান্না বান্নার ভিডিও নিয়ে। আমরা বাঙালিরা তো অবশ্যই কাজি আর আলু ভর্তা দিয়ে তো পেট ভরে ভাত খেতে পারি, তাই না? এই কাজি আর আলু ভর্তা আমাদের বাঙালিদের অনেক অনেক বেশি পছন্দ। সেটা লেবু কাজি বলেন বা আম কাজি বলেন বা তেঁতুল কাজি বলেন। তো আমার অনেক দিন ধরে একটু আম কাজি খেতে ইচ্ছা করতেছিল, আর এই সিজনে তো কাঁচা আম কোথাও পাওয়া যায় না, আর ফ্রিজেও রাখা হয়নি। তো ভাবলাম একটু তেঁতুল কাজি করি। আর তেঁতুল কাজি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, যারা খান নাই তারা একবার হলেও খেয়ে দেখবেন, এই তেঁতুল কাজিটা অনেক বেশি মজা হয়। তো এখানে আমি তেঁতুল কাজি করার জন্য প্রথমে আমি রসুন, তিনটা রসুন নিয়ে গ্যাসের মধ্যে একটু পুড়িয়ে নিচ্ছি। এরপর আমি বাটিতে পরিমাণ মতো তেঁতুল নিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তেঁতুলটাকে আমি ভালোভাবে কষলিয়ে নিব পানির সাথে, যাতে তেঁতুলের তেতলাটা যাতে পানির সাথে মিশে যায়। ভালো করে কষলাইয়ে আমি বিচিগুলো ফেলে দিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিব রসুন পোড়াগুলো। আর এখানে আমি কাজের ফাঁকে রসুনের চামড়াগুলো ছুলে ফেলে একটু ধুয়ে ফেলতে ভুলে গেছিলাম, তাই কাজের উপরে রসুনের পোড়া আঁশগুলো উঠে থাকছে, এটাকে একটু সবাই ইগনোর করবেন। এবার আমি রসুনগুলো নিয়ে ভালো করে কাজের সাথে কষলিয়ে নিব। এরপর হয়ে যাবে আমার কাজিটা। তেঁতুল কাজি রেডি করার পর এখানে আমি লাল মরিচ দিয়ে কিছু আলু ভর্তা করে নিছি। এরপর আমি দেশি মুরগিকে আলু দিয়ে ঝোল করে রান্না করছি। আচ্ছা, কার কার দেশি মুরগি খেতে ভালো লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর আমার দেশি মুরগির মাংসের চেয়ে ঝোলটা অনেক বেশি পছন্দ। আজকে পর্যন্ত এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দিবেন। আর পেজটিতে ফলো না দিলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।